আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই বলেন যে আমরা একটা ফাইলে কি কি দিই। আজকে আমরা দেখাচ্ছি আনোয়ার ভাই, সিঙ্গাপুর প্রবাসী। ওনার বাসা হচ্ছে করতলা চান্দিনা কুমিল্লাতে। তো ভাইয়ের স্বপ্ন ছিল সুন্দর একটা বাড়ি করবেন। তো সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমাদের এই অংশীদারিত্ব আমরা চেষ্টা করেছি ভাইয়ের চাহিদা অনুযায়ী সুন্দর একটি ডিজাইন ড্রয়িং দেওয়ার জন্য। তো আনোয়ার ভাইয়ের পক্ষ থেকে ওনার ফুফাতো ভাই সাগর ভাই আসছেন ফাইলটা রিসিভ করার জন্য। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা অফিসে। আপনারা জানেন আমাদের তিনটে অফিস। আমরা সারা বাংলাদেশে এই পর্যন্ত পাঁচশো পঞ্চাশ প্লাস ষাটটা জেলায় কাজ করেছি। তো আমরা একটা ফাইলে টোটাল থ্রিডিগুলো দিয়ে থাকি। দেখেন যে এ টু জেড একটা ফাইলের যা যা দরকার। অনেকেই প্রশ্নটা করেন, সেজন্য ভিডিওটা করা। আমরা ক্লায়েন্টকে কীভাবে স্যাটিসফাইড করার চেষ্টা করি। এই যে এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে অ্যাঙ্গেল থেকে এটা দেখানো আছে বাড়ির সামনের অংশ। এবং আমরা তিনটা ভিউ সচরাচর দিই, বড় প্রজেক্ট হলে আমরা একটু বেশিও দিই। এটা হচ্ছে আরেকটা অ্যাঙ্গেল সাইড আর এটা হচ্ছে টপ সাইড। তো আমরা যখন বাড়ির প্ল্যান করি, প্রথম প্রাথমিক প্ল্যানটা আমরা ক্লায়েন্টকে দেখাই, দেখানোর পরেই আমরা থ্রি ডি প্ল্যানটা করি, তখনও আমরা ক্লায়েন্টকে দেখাই। কারণ ক্লায়েন্টের সবচেয়ে পছন্দটাই আমরা প্রাধান্য দিই। ওনার বাড়ি যদি ওনার পছন্দ না হয়, আমার পছন্দ দিয়ে কোনো লাভ নেই। তো সেই কারণে আমরা এগুলো ওনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই বাড়িটা হচ্ছে সতেরোশো পঁচানব্বই স্কোয়ার ফিট। এটাতে হচ্ছে আপনার আমাদের ইঞ্জিনিয়ারিং ডিটেলস এবং অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আমাদের নাম্বার দেওয়া থাকে। অনেকেই অভিযোগ দেন যে আমরা ডিজাইন করলে ইঞ্জিনিয়ার সাইডে আসে না, কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে। সাইডে তো অবশ্যই আমরা যাই, প্লাস যে কোনো সময় ক্লায়েন্ট অথবা মিস্ত্রি ফোন দিতে পারে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা আমার পার্সোনাল নাম্বার, মানে পার্সোনাল বলতে আমার কোনো শব্দ নাই, মানে আমি যে ব্যক্তিগত নাম্বারটা ইউজ করি ওইটাই আমি ফাইলে অ্যাড করে দিয়েছি। আমার একটু কষ্ট হয়, তারপরেও চেষ্টা করি সার্ভিসটা ভালোভাবে দেওয়ার জন্য। তো এই বাড়িটা আমরা একটু দেখাই আপনাদেরকে প্ল্যানটা। এই বাড়িটার সিঁড়িটা আমরা রেখেছি থ্রি স্টেপ সিঁড়ি বা তিন বাজে সিঁড়ি নামে পরিচিত। বারো তেরো চারটা রুম, এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড রুম গ্রামের জন্য, মানে একটা ভালো বড় রুম। এবং এখানে ডাইনিং স্পেসটা ষোলো ষোলো স্কোয়ারের ভিতর রাখা আছে। এখানে তিনটা টয়লেট, একটা দুইটা তিনটা। কিচেনটা কিন্তু অনেক বড়, বাইরে যাওয়ার জন্য একটা দরজা রাখা আছে। ড্রয়িং রুমটা আলাদা করে দেওয়া আছে। একটা লোক যদি এখানে বসে, একটা লাইট গ্লাস অথবা পর্দা টানায় দিলে এদিক থেকে কেউ দেখবে না। অথবা আপনি ড্রয়িং রুমটা চাইলে এই সিঁড়ির নিচেও ইউজ করতে পারবেন, এখানেও পর্যাপ্ত জায়গা থাকবে। এই যে একটা বিষয়, রেগুলার অনেকে বিল্ডিং করে, বিল্ডিং এর ক্ষেত্রে দেখা যায় অনেক প্রবলেম হয়। একটা দরজারও একটা বিষয় ইম্পর্টেন্ট, আপনি কোন দিকে দরজা দিলে মুখোমুখি দরজা না হয়, সেই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। তো এই ফাইলে আমরা আমরা যখন বলি যে আপনাদেরকে কি দেই, থ্রি ডি বলি, এই যে প্রথম আমরা থ্রি ডি দেখাইছি, আর্কিটেক্ট প্ল্যান, তারপর হচ্ছে স্ট্রাকচারটা হচ্ছে এখানে মিস্ত্রির যেই রাজমিস্ত্রির যেই আমরা সহজ ভাষায় বলি রাজমিস্ত্রির যে কাজটা সেটাকে আমরা মূলত স্ট্রাকচার বলি। এই স্ট্রাকচারের অংশটা অনেক বেশি, এখানে আমাদের একটা ফাইল চল্লিশ পেজের নিচে হয় না। তো এখানে ডিটেলস টোটাল বিষয়টা দেওয়া থাকে। এই আমাদের টোটাল বিষয়টা এখানে চলে আসছে, মানে স্ট্রাকচারের যে অংশটা চলে আসছে। স্ট্রাকচারের পাশেই আমাদের এখানে প্লাম্বিং এর অংশটা থাকে, প্লাম্বিং এর অংশটা আমরা দিয়েছি, এই যে এখানে প্লাম্বিং এর অংশটা, এবং ইলেকট্রিক্যালও আমরা অ্যাড করেছি। এস্টিমেটটা আমরা কিভাবে দিই এটা একটু দেখাই আপনাদেরকে। আমরা যে এস্টিমেটটা দিই, এস্টিমেটের পার্টটা আমি একটু দেখাই। এস্টিমেটটা আমরা মূলত এস্টিমেটটা আমরা মূলত এই যে দেখেন ডিটেলস এস্টিমেট দিই এ টু জেড, মানে কোন অংশে কতটুকু মাল লাগবে, বেস, ফুটিং, কলাম, এই ডিটেলসটা দেওয়ার পরে আমরা টোটালটা দিই। অর্থাৎ আপনি প্রত্যেকটা অংশে আপনার মিস্ত্রি সঠিকভাবে ঢালাই দিচ্ছে কিনা সেই বিষয়টা আমরা এনশিওর করি, তারপরে আমরা কাজটা করে থাকি। সেজন্যই অনেকে বলে যে আমাদের ফাইলের কাজগুলো একটু ভিন্নতা থাকে, ইলেকট্রিক্যালের বিষয় তো থাকেই কমপ্লিট এ টু জেড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।